আচ্ছা,
আচ্ছা, এই ভিতরে, এই ভিতরে কি যাওয়া যাবে না? হ্যাঁ,
ভাইয়া যেতে চাই, ভাইয়া। হ্যাঁ, দেখে আমি একটু দেখে আসি।
আগে দেখে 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 দেখে
আমরা এখানে পরে বললাম, তারা এখানে
যাও, চেক করো, ভিতরটা চেক করো রবিন।
মারা গেছে তো পরশু,
রাত পৌনে নয়টার দিকে। ওখানে জনপ্রিয়
আমি একটু তাদের সাথে দেখা করি আগে, তাদের সাথে একটু দেখা করি গেছি।
যাবে ভাই?
আমি একটু ফ্যামিলির সাথে দেখা করি।
ভাইয়া, হ্যাঁ, যেন না পড়ে।
একটু আমরা কথা কম বলি ভাই, ভিতরে কথা বলি।
আমি আর একদিকে বসা।
ভাই ভাই
বেরিয়ে পড়বে। এই জায়গাটায়, এই জায়গাটায় বসো।
আমরা বসবো না কেউ, স্যার বসেন।
দাঁড়াও।
ভাবিকে ভাবিকে নিয়ে আপনি এই জায়গাটায় আসেন সালাউদ্দিন ভাই, সালাউদ্দিন ভাই একটু দেখে, ভাই এদিকে আসেন, আপনি এদিকে আসেন ভাই, আপনি এদিকে আসেন।
আপনি বসেন। না, আমি আমি বসতে চাচ্ছি না, বসতে চাচ্ছি না, তাহলে পরে জায়গা হবে না, বসতে চাচ্ছি না।
ভাবি থাক, এখানে দাঁড়াবো, ওনাদের পাশে থাক।
আচ্ছা, আসল ছেলেটা
ভাইয়া ভাইয়াদের পাশে থাক।
আসেন। আসসালামু আলাইকুম। এটা খুবই মর্মান্তিক, বেদনাদায়ক।
ভাই আসতে ভাই কথা বলতেছো নি?
আমাদের একজন সক্রিয় এবং দায়িত্বশীল নেতা, ঢাকা উত্তর মহানগর উত্তরের স্বেচ্ছাসেবক দলের সাবেক সাধারণ সম্পাদক, এর আগেও সে কেন্দ্রীয় কমিটিতে ছিল এবং এখানে একবার কমিশনার নির্বাচন করেছেন, সামনেও করার কথা, অত্যন্ত জনপ্রিয়। তাকে যেভাবে হত্যা করা হয়েছে সেটা অনেকটা মনে হয় যেন পরিকল্পিতভাবে হত্যাকাণ্ড, যেটা সিসিটিভির ফুটেজে দেখা গেছে। দুইজনকে শনাক্ত করা হয়েছে, তাদেরকে গ্রেফতারের চেষ্টা করা হচ্ছে, মামলা দায়ের হয়েছে। কিন্তু এর সাথে আমরা মনে করি যারা নির্বাচন বিরোধী, গণতন্ত্রের বিরোধী শক্তি, পতিত ফেসিবাদী শক্তি এবং তাদের দোসররা, তারা তাদের ষড়যন্ত্রের অংশ হিসাবে এরকম আরও অনেক ঘটনা হয়েছে এবং সামনেও হয়তো তাদের সে পরিকল্পনা আছে। যারা গণতন্ত্র চায় না, নির্বাচন চায় না এবং নির্বাচনকে যারা অনিশ্চিত করতে পারলে লাভবান হবে, সেই জাতীয় কোনো অপশক্তি এর পিছনে আছে কিনা সেটা খতিয়ে দেখতে হবে। তবে আমরা ঘটনার সুষ্ঠু তদন্তের জন্য দাবি করেছি এবং একটা দৃষ্টান্তমূলক যাতে শাস্তি নিশ্চিত করা যায় সেরকম বিচারের দাবি করছি। এখন স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে আমরা অনুরোধ করেছি, দাবি জানিয়েছি যাতে এটা খুব যথাশীঘ্র এর একটি তদন্ত করে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা যায় এবং যারা হত্যাকারী তাদেরকে চিহ্নিত করে আইনের আওতায় আনা যায়। তা আমার মনে হয় এই জাতীয় কিছু ঘটনাবলীর মধ্য দিয়ে পতিত স্বৈরাচারী বা ফেসিবাদী শক্তি এবং অগণতান্ত্রিক শক্তি হয়তো নির্বাচনকে কণ্টকাকীর্ণ করতে চায়, যেটা সফল হবে না। এদেশের মানুষ গণতন্ত্রের জন্য লড়াই করেছে, সংগ্রাম করেছে, অবিরত ষোলো সতেরো বছর ভোটাধিকারের জন্য জীবন দিয়েছে। ছাত্র গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা গণতান্ত্রিক আবহাওয়ায় ফেরত এসেছি। এখন আমরা ভোটাধিকার প্রয়োগের মধ্য দিয়ে একটি প্রকৃত শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণের প্রক্রিয়ায় আছি। এটাকে যাতে কেউ বাধাগ্রস্ত না করতে পারে সেদিকে আমাদের সকলের সজাগ থাকতে হবে। আর এই হত্যাকাণ্ডের যথাযথ তদন্ত এবং বিচারের জন্য আমরা আবারও জোর দাবি জানাচ্ছি সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছে এবং বিশেষ করে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে অনুরোধ করব যাতে ভবিষ্যতে এরকম কোনো দুর্ঘটনা না হতে পারে, হত্যাকাণ্ড না হতে পারে, সেই জন্য আগের থেকে প্রিকশনারি মেজার্স যেন নিয়ে রাখে, ঘটনা ঘটবার পরে যেন তদন্ত না করতে হয়, আগে থেকে যেন সতর্কতা অবলম্বন করে, সেটাও একটা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দায়িত্ব। ধন্যবাদ। আমি আমাদের মাননীয় চেয়ারম্যানের পক্ষ থেকে, জনাব তারেক রহমানের পক্ষ থেকে আমি আজকে ওনার নির্দেশে এসেছি। আমরা মুসাব্বিরের বিধবা স্ত্রী এবং তার সন্তানদের আমরা আমাদের পক্ষ থেকে যা কিছু সহায়তা প্রয়োজন সারা জীবনের জন্য সেটা আমরা দায়িত্ব নেব ইনশাআল্লাহ। এটা আমাদের চেয়ারম্যান সাহেবের নির্দেশ।
তার জন্য একটা প্রশ্ন ছিল, হিউম্যান রাইটস সাপোর্ট সোসাইটির তথ্য বলছে গত এক বছরে একশো তেত্রিশটি রাজনৈতিক হত্যা হয়েছে, সেই জায়গায় তিরানব্বই জনে বিএনপি নেতাকর্মী। আপনার কি মনে হয় না যে এই যে বিএনপি নেতাকর্মী হত্যা হচ্ছে সেই জায়গায় আইন শৃঙ্খলা রক্ষার যে প্রচেষ্টা ছিল বিগত জুলাই আন্দোলনের পরে সেটি কি আছে কিনা, বা কি মনে হয় যে গাফিলতির জায়গা কোথাও আছে কিনা, যেহেতু এত নেতাকর্মী হচ্ছে?
আপনারা নিশ্চয়ই জানেন যে পাঁচই আগস্টে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্টের পরবর্তী পর্যায়ে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী একটা ফ্রেজাইল অবস্থায় ছিল, এখনো সেটা সুসংগঠিত হয়েছে বলা যাবে না। তো সেই রকম একটা অবস্থার মধ্য দিয়ে পুরোপুরি আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করতে পারাটাও একটা চ্যালেঞ্জ, এবং সেই আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণের জন্য সব পর্যায়ে উপজেলা, পৌরসভা এবং মেট্রো সব জায়গাতেই সেনাবাহিনী সহায়তা করছে। তো এমন একটা পরিস্থিতিতে আমরা আছি। কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি যাতে আরও উন্নত হয় এবং নির্বাচনের জন্য কোনো থ্রেটেন্ড কোনো কিছু না করতে পারে সেজন্য সবাই চেষ্টা করছে। তারপরেও আমার মনে হয় যে আমাদের আরো অনেক কিছু করার বাকি আছে আইন শৃঙ্খলার বিষয়ে।
এমন প্রেক্ষাপটে কি আগামী নির্বাচনে কোনো শঙ্কা তৈরি হবে কিনা, আপনাদের কি মনে হয়?
আমি আগেই বলেছি, এই জাতীয় কিছু ঘটনা করে, হত্যাকাণ্ড করে যারা মনে করে যে নির্বাচনকে কণ্টকাকীর্ণ করবে সেটা সফল হবে না। তবে তাদের চেষ্টা তারা চালিয়েই যাবে। আমি মনে করি যে তাদের ষড়যন্ত্র অব্যাহত আছে। ধন্যবাদ। সাইফুল ভাই।
নাম্বার আগেরটা তো নাই, এখন যেটা আছে।
নাম্বার কোনটা? নাম্বার থেকে ফোন।